প্রায় 5 মাস আগের ঘটনা। হঠাৎই সুদীপ পত্নী পৃথা সোশ্যাল মিডিয়ায় তাদের বিচ্ছেদের খবরটি প্রকাশ্যে এনেছিলেন, যা শুনে অবাক হয়েছিলেন সকলে। প্রথমে ঘটনাটিকে প্র্যাঙ্ক বলে দাবি করেছিলেন অভিনেতা, তবে পরে স্বীকার করে নেন যে হ্যাঁ, সত্যিই তাদের দাম্পত্যে ফাটল ধরেছে। আলাদা থাকলেও বর্তমানে প্রায়ই একসঙ্গে দেখা যাচ্ছে তাদের। আর তাতেই একাংশের প্রশ্ন, তবে কি সমস্ত সমস্যা মিটিয়ে আবার এক হলেন তারা? সম্প্রতি ফেসবুকের স্টোরিতে একটি ছবি শেয়ার করেছেন পৃথা। সেখানে দেখা যাচ্ছে সুদীপের সাথে ভিডিও কলে ব্যস্ত পৃথা এবং তার ছেলে। তাদের মধ্যে যাই হোক না কেন, সেই প্রভাব যেন তাদের সন্তানদের উপর না পড়ে, এটাই চান সুদীপ এবং পৃথা। মে মাসে ছেলের জন্মদিনও একসঙ্গেই পালন করেছিলেন তারা। সম্প্রতি শেয়ার করা ছবি দেখে অনেকের মনে প্রশ্ন, তাদের বিচ্ছেদের গুঞ্জন সবটা কি সাজানো, নাকি সব ভুলে আবারও এক হয়েছেন তারা? ছবি দেখে অনুমান করা হচ্ছে সম্ভবত শুটিংয়ের জন্য বাইরে গেছেন সুদীপ এবং সেখান থেকেই তাদের কথোপকথন হচ্ছে। সেই ছবি শেয়ার করে পৃথা ক্যাপশন দিয়েছেন, তাড়াতাড়ি ফিরে এসো বাবা। তবে তাদের সমস্যা মিটে তারা এক হলেন কিনা সেই বিষয়ে কোনো কথা বলতে রাজি নন তারা। শোনা যায় বিচ্ছেদের পর সুদীপ অন্য বাড়িতে থাকেন আর পৃথা তাদের সন্তানদের নিয়ে পুরনো বাড়িতেই রয়েছেন। মাঝে সমাজ মাধ্যমে তার নামও পরিবর্তন করেছিলেন পৃথা। তবে সকলের অনুমান, এবার হয়তো একটু একটু করে গলছে তাদের সম্পর্কের বরফ। তো বন্ধুরা, ভিডিওটি এটুকুই। টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। ধন্যবাদ।